বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের দুইটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর দেখাবো, যেগুলোর প্রত্যেকটার মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। দর্শক, যারা জাতমান সম্পর্কে চিনেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, বকনাগুলা দেখলে বুঝতে পারবেন যে এর পার্সেন্টেজ কতখানি। আজকের ভিডিওর যে বকনা দুটা সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাত এবং সর্বোচ্চ মান সম্পূর্ণ দুইটা বকনা। দর্শক, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা নতুন করে ডেইরি খামার করতে চাচ্ছেন, যারা ভালো মানের বকনা সন্ধান করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বিশেষ করে যারা আমার প্রবাসীর ভাইরা রয়েছে, যারা আমার কলিজার ভাইরা রয়েছে, যারা দেশের বাইরে থাকে, তারা এ ধরনের দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান সেফ জোনের বকনা বাছুর সংগ্রহ করে বাসায় যদি লালন লালন পালন করেন, এগুলা গাভী হলে আপনারা তিরিশ লিটার বা পঁচিশ লিটার প্লাস, পঁচিশ থেকে তিরিশের মধ্যে কিন্তু দুধ থাকবে। এগুলা অনেক কোয়ালিটিফুল এবং এগুলা মোটামুটি পনেরো ষোলো মাস লালন পালন করার পর গাভী হবে, তখন আপনারা দেশে আসার চিন্তা ভাবনা যারা করতেছেন ইতিমধ্যে, তারা এই বকনাগুলা নিতে পারেন। যখন গাভী হবে তখন আপনারা দেশে আসবেন, তখন একটা কর্মসংস্থান এখানে তৈরি হয়ে যাবে। কারণ এই বকনা বাছুরের আশা একটা কর্ম ছেড়ে দিয়ে যদি আপনারা চলে আসেন সেটা কিন্তু ঠিক হবে না। তো দর্শক, যারা দেশে আসবেন এক দেড় বছরের মধ্যে চিন্তা ভাবনা করতেছেন, তারা এই বকনাগুলো সংগ্রহ করে বাসায় যদি লালন পালন করেন, বাহিরে থাকা অবস্থায় গাভী যখন তৈরি হবে তখন দেশে আসবেন। তো দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনাদের মাঝে ক্যামেরার সামনে যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা original Holstein Friesian hundred pure ব্রিডের বকনা। দেখেন এর মাথার সামনে যে ঝুঁটিটা রয়েছে অনেক সুন্দর এবং খাল রয়েছে, মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা লম্বা। এগুলা পিওর ব্রিডের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। কানটা দেখেন ছোট, আর দেখেন এখান থেকে এই পর্যন্ত দেখেন একদম প্লেন, গজ বা ঘাড় নাই। চামড়াটা দেখেন একদম মসৃণ, অনেক মসৃণ, যেখানে হাত দিবেন মসৃণ এবং পাতলা। এগুলা হচ্ছে ফিজিয়ান বকনা। পায়ের খুরগুলা দেখেন সাদা, স্ট্রেট ভাবে দাঁড়িয়ে আছে এবং অনেক কোয়ালিটি ফুল বাচ্চা। দেখেন এর সামনেরটা সরু, পিছনটা দেখেন অনেক ভারী, পিছনটা দেখেন অনেক ভারী। আর এগুলা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। যে গরুগুলা বেশি দুধের গাভী হয়, এই গরুগুলা এইরকম জাতমান বৈশিষ্ট্য সম্পূর্ণ হবে। দেখেন চোখগুলা বড় বড়, দুই সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বকনাটার জাতমান কোয়ালিটিতে অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি। দেখেন এই পাশটাও দেখেন, সব মিলে এটা একটা কোয়ালিটি ফুল বকনা। এবং মাজাটা দেখেন, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, অনেক ভদ্র স্বভাবের। লেজটাও দেখেন ছোট এবং চিকন, প্রসাবের রাস্তাটাও দেখেন ছোট।
এবং এটা যে লম্বাটা এটাও দেখেন, এই জায়গাটা স্ট্রেট। আর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার যে সাদা কালো পাকড়া ছাপ রয়েছে ওই ছাপটা, আর বাঁট কোয়ালিটি দেখেন, দুধের উলানটা দেখেন কত সুন্দর। নিঃসন্দেহে নিপিলগুলো দেখেন গোলাপি, চারটা বাট চার জায়গায় দূরত্বটা, এবং দুধের উলানটা এখন থেকে দেখেন কত সুন্দর। এটার মায়ের রেকর্ড ছিল তিরিশ লিটার প্লাস। নিঃসন্দেহে এই বকনাটা প্রথম ইলেকট্রিশিয়ানে পঁচিশ লিটার প্লাস দুধের গাভী হবে এবং বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ বিগ আকারের গাভী হবে এবং ডেইরি খামারের জন্য উপযুক্ত গাভী হবে এই বকনাটা। দর্শক, তো পরবর্তী বকনাটা আপনাদেরকে এখন দেখাবো। দেখেন এটাও একটা বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এগুলা মুন্ডি মাথা, দেখেন ঝুটিটা দেখেন, জুগি মুন্ডি বলা হয়, এটাও কিন্তু মুন্ডি মাথা, দুটা গরুই মুন্ডি মাথা, জুগি মুন্ডি। দেখেন ঠোঁট দেখেন গোলাপি, চোখ বড় বড়, কান দেখেন অনেক খাড়া এবং স্ট্রেট। দেখেন ঝুটিটা দেখেন কত সুন্দর, এগুলাকে জুগি মুন্ডি বলা হয়। এগুলা কিন্তু শিং বেশি একটা বড় হবে না, কিন্তু এই যে ঝুটিটা যখন বড় হবে গরুটা আরও কিন্তু ঝুটিটা বড় হয়ে যাবে। তো এই গরুটাও কিন্তু জুগি মুন্ডি, দেখেন এই বকনাটাও কিন্তু জুগি মুন্ডি। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা দেখেন জুগি মুন্ডি এটাও। তো এই বিষয়টা, এই গরুটা দেখেন গলাটা দেখেন কত চিকন এবং লম্বা, অনেক হাই কোয়ালিটির জুগি মুন্ডি বকনা। দেখেন এর গজ নাই, একদম প্লেন স্ট্রেট, চামড়াটা দেখেন অনেক লুজ, পায়ের খুরগুলো দেখেন সাদা। সবচেয়ে মজার একটা বিষয়, দুইটা গরুরই কালার, গঠন এবং চাহুনি, মানে চোখ, মাথা সব কিছু সেম টু সেম, প্রায় একই রকম দেখতে। তো এই বকনাটার মাজাটা দেখান কতটা চওড়া, বকনাটার সামনেটা দেখেন সরু, গজ নাই ঘাড় নাই। এটা দেখেন কতটা চওড়া, এটাও চওড়া, লেজটা অনেক ছোট চিকন, প্রসাবের রাস্তাটাও অনেক ছোট। আর দুধের উলানটা যদি আপনাদেরকে দেখাই, নিঃসন্দেহে দেখেন অনেক হাই কোয়ালিটি। বাটগুলা দেখেন কত সুন্দর, কত সুন্দর তলা, আর বাটগুলাও দেখেন চিকন, কোনো ফলস বাট নাই। নিঃসন্দেহে এটা একটা অনেক হাই কোয়ালিটি বকনা। দূর থেকে আবার দেখান, দেখেন অনেক হাই কোয়ালিটি সেফ জোনের বকনা, অনেক ভালো মানের। দর্শক, এই বকনাটার বয়স হবে বারো মাস, সেফ জোনের বকনা, মোটামুটি রেডি টাইপের। আর এই বকনাটার বয়স হবে সাত মাস, এটাও কিন্তু একটা সেফ জোনের বকনা। দুইটা বকনায় জাতমান কোয়ালিটি সম্পূর্ণ। দূর থেকে আবার বকনাগুলো দেখান। যারা ভালো বকনার সন্ধান করতেছেন, যারা অনেক হাই কোয়ালিটি বকনা সংগ্রহ করতে চান, যারা বকনা সংগ্রহ করে বেশি দুধের গাভী তৈরি করতে চান, তাদের জন্য দুইটা বকনা অনেক ভালো মানের। তো এটার বয়স হবে সাত মাস, আবার বলতেছি জুগি মুন্ডি, অনেক হাই কোয়ালিটি। বাঁটগুলো তো আপনাদেরকে দেখালাম। আর এই বকনাটার বয়স হবে বারো মাস, এটাও একটা জুগি মুন্ডি। দেখেন ঝুঁটিটা দেখেন, আর এই যে সামনের দিকে যে ঝুঁটি, এই গরুগুলা অনেক বেশি দুধের গাভী হয়, অনেক হাই কোয়ালিটি গাভী হবে এই বকনাটা। তো দর্শক, এগুলা সেফ জোনের বকনা, কৃমিনাশক ডোজ দেওয়া আছে, জিঙ্ক ক্যালসিয়াম দেওয়া আছে, লিভার টনিক দেওয়া আছে।
এই দুইটা বকনা, এটারও মায়ের রেকর্ড তিরিশ লিটার প্লাস। প্রথম বিয়ানে এগুলো আপনার পঁচিশ কেজি প্লাস দুধ পাবেন একটা করে বকনাতে, এবং সর্বোচ্চ গ্রেডের গাভী হবে এই বকনাগুলা, মোটামুটি সবচেয়ে দামি গাভী হবে এই বকনাগুলা। যারা গরুর জাত চিনেন তারা বুঝতে পারতেছেন। আর অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্যগুলা রয়েছে, যেমন মাথাটা ছোট হবে, কানটা ছোট হবে, গলাটা চিকন এবং লম্বা হবে, চারটা বার চার জায়গায় দূরত্ব থাকবে, এল প্যাটার্ন এবং ভি শেপ হতে হবে, মাজাটা স্ট্রেট হতে হবে, প্রত্যেকটা বৈশিষ্ট্য, চামড়াটা পাতলা হতে হবে এবং নাভি থাকবে না এবং গলায় কোনো ঝুল কম্বল থাকবে না। প্রত্যেকটা বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে এই দুইটা বকনার মধ্যে। এগুলো আমাদের প্রত্যেকটা, আমরা যে গরুগুলা সংগ্রহ করি, জাত মান সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করার পরে কিন্তু আমরা গরুগুলা সংগ্রহ করি। তো দর্শক, সবচেয়ে বড় কথা, স্বর্ণকারের হাতে কিন্তু স্বর্ণ গেলে বোঝা যায় যে এই স্বর্ণটাতে কতখানি খাদ রয়েছে এবং কতখানি স্বর্ণ রয়েছে এই স্বর্ণটাতে। তদ্রূপ আমি একজন পশু চিকিৎসক এবং এআই টেকনিশিয়ান, আমরা যখন গরুগুলা দেখি, গরুর বডি স্ট্রাকচার এবং বাট, কান, জাত মান, পার্সেন্ট, চামড়া সব কিছু দেখার পর আমরা বুঝতে পারি যে গরুগুলোর কত লিটার দুধ হবে। তারপরও আমরা কিন্তু সমস্ত রেকর্ড তথ্য সংগ্রহ করার পরে বকনাগুলা কালেকশন করি। সুতরাং এই আমাদের এখান থেকে যদি আপনারা বকনা সংগ্রহ করেন, পরবর্তীতে সার্বিক সহযোগিতা পরামর্শ পাবেন এবং একজন সফল খামারি হওয়ার জন্য যতখানি সহযোগিতা করা দরকার আমরা করব। দর্শক, এই দুইটা বকনা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, দুইটা বকনার আমরা দাম, প্যাকেজ দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এখানে কোনো আলোচনার সুযোগ থাকবে না। তো এই বকনা দুটা যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসেও আপনারা নিতে পারবেন। আর আমাদের খামারে আসার ঠিকানা, বাংলাদেশের যে কোনো জায়গা হইতে, যে কোনো জেলা হইতে উত্তরবঙ্গের গাড়িতে উঠতে হবে। বগুড়া বাস স্ট্যান্ড নামার পরে বলতে হবে যে আমি দিনাজপুর ঘোড়াঘাট ভাদুরিয়া বাজার যাব, অর্থাৎ বগুড়া থেকে দিনাজপুর হাইওয়ে রোডটা হচ্ছে আমাদের ঠিকানা। এই রোডের মাঝখানে আমাদের বাড়ি, বগুড়া টু দিনাজপুর এর মাঝামাঝি ঘোড়াঘাট থানা ভাদুরিয়া বাজার নামক স্থানে আমার বাসা। এখানে এসে যদি বলেন যে আমরা তুহিন ডাক্তারের বাড়ি যাব, যে কাউকে, ছোট বাচ্চা হইতে বয়স্ক যে কোনো লোককে বললেই আপনাকে আমার বাসায় নিয়ে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।